সন্তান হয়ে, একটা ভালো সন্তান হয়েও কেন তিনি দেশ পরিচালনা করতে পারবেন না? দেখুন করে, যেমন বিজেপি সরকার চাই না যে একটা মুসলিম পরিবার থেকে একটা ভালো মানুষ তৈরি হোক, নেতৃত্ব দেয়, সেই রকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ও চাই না যে একটা মুসলিম পরিবার থেকে ভালো লিডার তৈরি হোক। ভাই আমার, আমাদেরকে ব্রেনটা ঘোরাতে হবে। আমরা শুধু এই দিকে ছুটছি, এই দিকে সামনের দিকে তাকাচ্ছি আর ছুটছি, ভাই আমাদেরকে পেছন দিকে কিন্তু তাকাতে হবে, আমাদেরকে পেছন দিকেও তাকাতে হবে। তাই আপনাদের কাছে একটা বার্তা আমি দিয়ে যাই। এই দেখেন, আমাদের সঙ্গে আমাদের সামনে এসে গেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা অন্যান্য দিকে না তাকিয়ে অন্যান্য দিকে না তাকিয়ে শুধু নওশাদ সিদ্দিকীর দিকে তাকাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে তাকাই। চৌত্রিশ বছর বাম, অল্প সময়ের মধ্যে কথা বলি, চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছিল, তারপরে কংগ্রেস করেছে, তারপরে তৃণমূল কংগ্রেস করলেন। আমরা সকল পার্টিকে আমরা দেখলাম। আমার মনে হয় একটিবার দেখার দরকার এই ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে। আজ থেকে বেশ কিছুদিন আগে যখন এই দেখেন বিধানসভা ভোটের পরে বেশ কিছুদিন আগে একটা জায়গাতে ভোট হলো, সাগর দেখি সাগর দেখি আগে যখন বিধানসভার ভোট হলো, বিধানসভার পরে মুর্শিদাবাদ জেলা, এই মুর্শিদাবাদ জেলার মধ্যে বাইশটি বিধানসভার মধ্যে প্রায় বিধানসভার এমএলএ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের কিনা। কেমন করে? আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ, পঁয়ষট্টি পার্সেন্ট মুসলিমদের জায়গা, এই সমস্ত মুসলিমরা হিন্দু মুসলিম সকল মিলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রায় আঠারো থেকে উনিশটা এমএলএ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছি। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যখন আঠারো থেকে উনিশটা এমএলএ যখন তুলে দিলাম, তুলে দেওয়ার পরও এই মমতা বন্দ্যোপাধ্যায় বহুত বড় একটা